The United States. 署名者は高市早苗。
টোকিওতে অনুষ্ঠিত উচ্চ পর্যায়ের বৈঠকে প্রথমবারের মতো সামনাসামনি হন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও জাপানের প্রথম নারী প্রধানমন্ত্রী সানাই তাকাইচি। মঙ্গলবারের দ্বিপাক্ষীয় বৈঠকের পর যুক্তরাষ্ট্র জাপান সম্পর্ক জোরদারে চুক্তি স্বাক্ষর করে দুই দেশ। এছাড়া রেয়ার আর্থ বা গুরুত্বপূর্ণ খনিজ সরবরাহ নিরাপত্তা বিষয়ে একটি ফ্রেমওয়ার্ক চুক্তিও স্বাক্ষর করা হয়। এই চুক্তির লক্ষ্য হল খনিজ উত্তোলন, প্রক্রিয়াজাতকরণ ও বিনিয়োগে দুই দেশের পারস্পরিক সহযোগিতা জোরদার করা। বৈঠকে তাকাইচি যুক্তরাষ্ট্রে $৫৫০ বিলিয়ন বিনিয়োগের কথা জানান, যার মধ্যে রয়েছে জাহাজ নির্মাণ, গ্যাস, সয়াবিন ও পিকআপ ট্রাক ক্রয়। অন্যদিকে যুক্তরাষ্ট্রে জাপানি পণ্যের উপর ১৫% শুল্ক আরোপের সমঝোতা হলেও তা এখনও কার্যকর হয়নি। দুই পক্ষই বাণিজ্যে ভারসাম্য আনার এবং বাজারকে আরও ন্যায্য ও উন্মুক্ত রাখার বিষয়ে একমত হন।
Major League Baseball match.
জাপানের নতুন প্রধানমন্ত্রীর প্রশংসা করে ট্রাম্প বলেন, তাকাইচির নেতৃত্বে দেশটি আরও শক্তিশালী হবে। তাকাইচি ট্রাম্পের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে বলেন, বিশ্ব শান্তি ও স্থিতিশীলতার প্রতি ট্রাম্পের অটল প্রতিশ্রুতি প্রশংসনীয়। তিনি আরও বলেন, ট্রাম্প প্রশাসনের সঙ্গে মিলেই গড়ে উঠবে জাপান যুক্তরাষ্ট্র সম্পর্কের নতুন গোল্ডেন এইজ। জাপানকে যুক্তরাষ্ট্রের সবচেয়ে মিত্র দেশ আখ্যা দিয়ে দেশটির প্রতিরক্ষা ব্যয় বাড়ানোর আহ্বান জানান ট্রাম্প। তাকে প্রয়াত প্রধানমন্ত্রী শিনজো আবের ব্যবহৃত গলফ পটার ও সোনার পাতায় মোড়ানো একটি বল উপহার করেন তাকাইচি। এদিন তাকাইচিকে সঙ্গে নিয়ে ইয়োকোসুকার মার্কিন নৌঘাঁটি পরিদর্শন করেন ট্রাম্প। সেনাদের উদ্দেশ্যে বলেন, যে কোনো যুদ্ধ নামলে যুক্তরাষ্ট্রই জিতবে। এ সময় তার প্রশাসনের শুল্ক নীতির সাফল্যের কথাও উল্লেখ করেন তিনি। ট্রাম্পের জাপান সফর শুরু হয় সোমবার। পৌঁছেই জাপানের সম্রাটের সঙ্গে আনুষ্ঠানিক সাক্ষাৎ করেন তিনি। বুধবার দক্ষিণ কোরিয়ায় যাবেন মার্কিন প্রেসিডেন্ট। সেখানে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে তার বৈঠকের কথা রয়েছে। এ বৈঠকে বিশ্বের দুই বৃহত্তম অর্থনীতির মধ্যে চলমান বাণিজ্য যুদ্ধের অবসান ঘটতে পারে বলে আশা ব্যক্ত করেছেন বিশ্লেষকরা। ইয়াসিন মোহাম্মদ জিসান, সময় সংবাদ।